হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। MCQ 5 minutes স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই welcome. আজকে আমি আমার ভিডিওটিতে 26 জুলাইয়ের প্রাইমারির হোমওয়ার্ক। তো চলো হোমওয়ার্কগুলি জেনে নেই। তার আগে জেনে নেব রুটিনটি। এই হচ্ছে রুটিন। প্রাক প্রাথমিক ক্রিয়াকলাপ ভিত্তিক আনন্দদায়ক শিখন। ক্লাস ওয়ানের ইংরেজি, এটি রিপিট ক্লাস। ক্লাস 2 এর গণিত, এটিও রিপিট ক্লাস। এবার হোমওয়ার্কে যাই। এই হচ্ছে প্রাক প্রাথমিক ব্যায়াম 7, ঝড় এলো এলো ঝড়, পরিবেশ সকাল দুপুর, আমার বই, পৃষ্ঠা নং 85, সংখ্যার প্রতীক পড়া ও লেখা 20, সংখ্যার প্রতীক 20, এটি ক্লাসে পড়ানো হয়েছে, এটি তোমরা প্র্যাকটিস করবে। Class 1 subject English, unit 14, lesson 1 থেকে 3। Homework, write your notebook 1 to 5 like 1 2 3 4 5। এই হচ্ছে ক্লাস 2 বিষয় গণিত, 4-এর গুণের নামতা, এটি ক্লাসে পড়ানো হয়েছিল। হোমওয়ার্ক হচ্ছে গরুর পা কয়টি, 7টি গরুর মোট পা কতটি, একটি গাড়ির 4টি চাকা রয়েছে, 5টি গাড়ির জন্য কতটি চাকা প্রয়োজন হবে। এটি হোমওয়ার্ক ক্লাস 2 এর। তো বন্ধুরা, এই হলো 26 জুলাইয়ের প্রাইমারির হোমওয়ার্ক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নেক্সটে কোনো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই welcome. তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।